সকলের গান, সুভাষ মুখোপাধ্যায়। কমরেড, আজ নবযুগ আনবে না, কুয়াশা কঠিন বাসর যে সম্মুখে, লাল উল্কিতে পরস্পরকে চেনা, দলে টানো হতবুদ্ধি ত্রিশঙ্কুকে। কমরেড, আজ নবযুগ আনবে না, আকাশের চাঁদ দেয় বুঝি হাতছানি, ওসব কেবল বুর্জোয়াদের মায়া, আমরা তো নই প্রজাপতি সন্ধানী, অন্তত আজ মাড়াই না তার ছায়া। কুঁজো হয়ে যারা ফুলের মূর্ছা দেখে, পৌঁছয় নাকি হাতুড়ি তাদের পিঠে, কিংবা পাঠিও বনে সে মাহাত্ম্যকে, নিশ্চয় নিঃসঙ্গ লাগবে মিঠে। আমাদের থাক মিলিত অগ্রগতি, একাকী চলতে চাই না এরোপ্লেনে, আপাতত চোখ থাক পৃথিবীর প্রতি, শেষে নেওয়া যাবে শেষবার পথ চিনে।